মেয়েদের জন্য এখনো পশ্চিমবঙ্গের অনেক জায়গাতে এই মিথটা রয়েছে যে আর্টস নিয়ে পড়, তারপর তো হ্যাঁ,
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আপনি না হয় সায়েন্সের, এবার ভাবুন যে আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গলের এত এত জনতা আছে যারা এতদিন ধরে কমেন্ট করছে ম্যাম আর্টস আনুন, স্যার আর্টস আনুন।
সেগুলো করতে গেলে কিন্তু সায়েন্সের স্টুডেন্টরা আবার পারে না। একটা সময় ছিল যখন কিন্তু ম্যাথামেটিক্সকেও MA degree দেওয়া হতো, আর্টস দেওয়া হতো, MSc দেওয়া হতো না। আমার বাবা বললো যে দূর, আর্টস পড়ে আর কত কামাবি, তোকে আর্টস হলে পড়াবো না, তাহলে অন্য কিছু চায়ের দোকানে কাজ কর। সেই ভয়ে আমি সায়েন্স পড়েছি।
আজকে অনেকদিন পর আমরা প্রিয়ম স্যারকে পেয়েছি আমাদের নতুন স্টুডিওতে। তো স্যার
এসে ভালো লাগছে বেশ, স্টুডিওটা ভালো এখানে।
ভালো লেগেছে?
হ্যাঁ, দুটো ঘর যদি আমার নামে লিখে দেয় তো আরো ভালো হবে। তো সেই যে সেগুলো করতে গেলে কিন্তু সায়েন্সের স্টুডেন্টরা আবার পারে না। যাই হোক, বলো কি বলছো?
স্যার এত জিনিস তো আমি জিজ্ঞেসও করিনি।
হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে আপনি না হয় সায়েন্সের, এবার ভাবুন যে আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গলের এত এত জনতা আছে যারা এতদিন ধরে কমেন্ট করছে ম্যাম আর্টস আনুন, স্যার আর্টস আনুন। আপনারা তো এতদিন ধরে সায়েন্সের সমস্ত সাবজেক্ট পড়ালেন, আর্টসের কি হবে?
অ্যাকচুয়ালি বলে তো আর্টসের স্টুডেন্ট সায়েন্সের থেকে ওয়েস্ট বেঙ্গল অনেক বেশি থাকে। মানে মাধ্যমিক যত নাম্বার অফ স্টুডেন্টস মাধ্যমিক দেয়, আর যারা তার মধ্যে সায়েন্সে যায় আর্টসে যায়, সে আর্টসের নাম্বার অফ স্টুডেন্টসটা অনেক বেশি।
অবশ্যই আর্টসের স্টুডেন্ট বেশি।
তো অনেকে এটা বলেওছে যে কেন শুধুই সায়েন্স পড়িয়ে যাচ্ছেন আপনারা, এরকম একটা ব্যাপার হয়েছে।
হ্যাঁ অবশ্যই, শুধুমাত্র সায়েন্স কেন, আর্টস কবে আসবে?
হ্যাঁ, আর্টস আসবে, আসবে, কেন আসবে না?
আসবে? তো আপনার কি মনে হয় যে মানে সায়েন্স স্ট্রিম নাকি আর্টস স্ট্রিম কোনটা পড়া সব থেকে বেশি কঠিন?
কঠিন বলতে সায়েন্সে কি অনেক বেশি পড়াশোনাটা করতে হয়, ওই অঙ্ক আর ফিজিক্স যেটা রয়েছে ওগুলোর তো শেষ নেই, যেমন করে খুশি পারলে একটা কোশ্চেন বানিয়ে দিয়ে দিল, মানে অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি টাইম দিতে হয়।
হুম
তবে আমি যদি বলতে চাই যে আর্টস সাবজেক্টের যা কিছু আছে, আর্টস কেন বলে, একটা সময় ছিল যখন কিন্তু ম্যাথামেটিক্সকেও MA degree দেওয়া হতো, আর্টস দেওয়া হতো, MSc দেওয়া হতো না।
হুম
কারণ ম্যাথামেটিক্সটা একটা ভাবেই যে করা যায় তা না, ওই অঙ্কটা আরো 4-5 রকম ভাবে করা যায়। আর্ট হচ্ছে কি, আর্ট কাকে বলি আমরা? আর্ট মানে আমরা ছবি আঁকায় চলে যাই অনেক সময়। ছবি আঁকাটা কেমন না, আমরা নিজের মনের মতন করে আঁকতে পারি।
বিভিন্ন রকম ভাবে, একদম, তার কোনো পার্টিকুলার কোনো স্ট্রাকচার হয় না।
আমি একটা গাছের ছবি ওপর থেকেও শুরু করতে চাই, একটা নিচে থেকেও শুরু করতে পারি, নিজের একটা ক্রিয়েটিভিটি সেখানে দেখানো যায়।
একদম একদম
তেমন নিজের ক্রিয়েটিভিটি তো যে কোনো সাহিত্যিক দেখায় তার কলম ধরে।
একদম অবশ্যই।
তো সেই দিক থেকে যদি ভাবি যে হ্যাঁ, ইনভেনশন, টেকনোলজি যেমন সায়েন্স দেয়, অন্য দিক থেকে ইমোশনস বা খুব একটা অন্য রকম ভাবে যদি একটা সেই রকম একটা ব্যাপার বলি, সেই ক্রিয়েটিভিটি কিন্তু আর্টস দেয়।
হুম কিন্তু স্যার অনেকেই যে বলে যে আর্টস পড়া মানেই সে তো সেই ঘরের কাজ, দুদিন পর বিয়ে হয়ে যাবে, এইরকম একটা ব্যাপার, ছেলেরা নাকি চাকরি পাবে না আর্টস পেলে।
আমি তো আর্টস নিয়েই পড়তে চেয়েছিলাম এইচএস এর পরে।
সত্যি?
হ্যাঁ,
না না, এটা ঠিক মানতে পারছি না।
আমার বাবা বললো যে দূর, আর্টস পড়ে আর কত কামাবি, তোকে আর্টস হলে পড়াবো না, তাহলে অন্য কিছু চায়ের দোকানে কাজ কর। সেই ভয়ে আমি সায়েন্স পড়েছি।
তাই?
হ্যাঁ,
তাহলে যারা আর্টস পড়ছে তাদের জন্য কি বলবেন, তারা কিভাবে তাদের ভবিষ্যৎটাকে গড়ে তুলবে?
ওরা যদি দেখে যে কোনো মানে সিভিল সার্ভিস টাইপ এক্সাম, মানে যেটা ওয়েস্ট বেঙ্গলে WBCS হতে পারে, PSC exam হয়, সিভিল সার্ভিস যেটা টপ লেভেল সেন্ট্রাল, সেটা তো ছেড়েই দিলাম, সেখানে রেশিও কিন্তু দেখা যাচ্ছে যে মোর দ্যান 80% আসে যারা আর্টস থেকে।
এক্স্যাক্টলি। আর তাহলে শেষমেশ কি বলা যায় যে আর্টস পড়ে লাভ আছে?
কিছু কিছু লোকেদের একটা মিসকনসেপ্ট থাকে যে জাস্ট পড়াশোনাটা কোনো রকমে করতে হবে বলে এইচএস অব্দি, তো কোনো রকমে আর্টস পর একটা জাস্ট এইচএস পাস হতে হবে, সেটা ডিফারেন্ট থিং না, একটা ডিগ্রির জন্য।
বা একটা ডিগ্রির জন্য এখনকার দিনে কলেজের ডিগ্রি বা বিএ অবধি অনেকে করতে চায়।
আমার মনে হয় ওইভাবে পড়াশোনা করে তো লাইফে কোনো কিছুই খুব ভালো হয় না, কিন্তু ভালোবেসে পড়লে আর্টস পড়েও লাভ আছে।
একদম।
অ্যান্ড কিছু কিছু জনের মধ্যে এটা চিন্তা আছে যে আর্টস নিয়েই পড়, কদিন বাদে, মানে মেয়েদের জন্য এখনো পশ্চিমবঙ্গের অনেক জায়গাতে এই মিথটা রয়েছে যে আর্টস নিয়ে পড়, তারপর তো বিয়েই দিয়ে দেবো, 18+ হয়ে যাবে, হ্যাঁ ব্যাস বিয়েই দিয়ে দেবো।
হ্যাঁ, বিয়েই হয়ে যাবে। একদম একদম।
তো এই যে
তারপর মানে আর্টস কনসেপ্টে এরকমই দাঁড়িয়ে গেছে যে আর্টসে পড়া মানেই সেই গৃহবধূ হয়ে থাকা।
হ্যাঁ সেই বিয়ে দিয়ে দেবো। আর হচ্ছে কি আর্টসের যেহেতু মানিটারি ব্যাপারটা আছে, সায়েন্স পড়তে গেলে একটু খরচাপাতি বেশি তো লাগে, বইপত্র অনেক কিনতে হয়, অনেক জায়গার ফিজ আছে, এন্ট্রান্স এক্সাম গুলোর ফিজ বেশি, হ্যাঁ তো সেই সব হিসেবে অনেকে ভাবে কি সায়েন্সে দিলে বেশি পয়সা খরচা হবে, চল আর্টস পড়ে নি, তারপর তো প্যাঁ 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 প্যাঁ।
একদম।
হ্যাঁ এটা একটা মিসকনসেপ্ট আছে
বেশ, তাহলে কিন্তু স্যারও বলছেন, স্যার নিজে সায়েন্সের হয়ে স্যারও বলছেন যে এগুলো মিসকনসেপ্ট, তো কেউ কিন্তু পিছপা হয়ে চলে যেও না, আর্টস এর স্টুডেন্টদের জন্যও যথেষ্ট ভবিষ্যৎ রয়েছে।
না। অ্যাকচুয়ালি আমরা কি বলি, হিস্ট্রি যখন আমরা পড়ি, আমরা হিস্ট্রিকে বলি খুব বোরিং বলি তো, কি বাবা রে বাবা, ওর বাবা কি করেছিল, তার বাবা কি করেছিল, কিন্তু হিস্ট্রিটাকে যদি একটু সিলেবাসের বাইরে বেরিয়ে একটু বইয়ের বাইরে যদি এনজয় করে দেখা যায়, আমি যখন স্কুলে পড়তাম আমরা হয়তো হিস্ট্রি সব থেকে খারাপ লাগতো ক্লাস 10 অব্দি, কিন্তু নাও এ ডেজ হিস্ট্রিটাকে এক্সপ্লোর করার জন্য বিভিন্ন জায়গায় যাই বা যে পড়াশোনাগুলো করি, এখন কিন্তু হিস্ট্রিটাই আমার বেস্ট সাবজেক্ট হয়ে গেছে, মানে নিজে এনজয় করি ব্যাপারটা।
এক্স্যাক্টলি, বোর লাগতো, ঠিক, সিরিয়াসলি।
হ্যাঁ ব্যাপারটা এটা হয়ে গেছে। তো যদি এনজয় করে ওরা সেইভাবে নিতে পারে, সেইভাবে ডেলিভারি করতে পারে, অনেক ভালো।
একদম।
এবং আমাদের দেশে কিন্তু এটা রয়েছে, অন্যান্য দেশে ইউএস অ্যান্ড অল এগুলো যদি দেখি, এখানে কিন্তু ট্রাভেল ট্যুরিজম যেটা, সেটাও কিন্তু একটা ওই অন্য জায়গার কালচার, এগুলো আর্টস এর মধ্যেই পড়ে, তার জন্য কিন্তু গভর্নমেন্টও ফান্ডিং করছে।
স্যার, আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় বইয়ের মার্কেট ক্যালকাটা কলেজ স্ট্রিট, তাহলে সেখানে এই যে সাহিত্যিকরা জন্মাচ্ছে বলেই তো এত এত বই বেরোচ্ছে নাকি, কি বলছেন?
এত কথা আর কি বলবো, রবীন্দ্রনাথের দেশে, রবীন্দ্রনাথের রাজ্যে, হ্যাঁ আর্ট অ্যান্ড আর্টস এই সংক্রান্ত যে সাবজেক্ট গুলো, কলা বিভাগ, কলা মানে তো শুধু ওই কাঁচকলা বা কাঁঠালি কলা নয়, তো হ্যাঁ হ্যাঁ এইটা সেইভাবে সংস্কৃতির সঙ্গে অপসংস্কৃতি কিছু ঢুকে গিয়ে ব্যাপারটা খারাপ করে দিচ্ছে।
সমস্তটাই সংস্কৃতির বিষয়।
তো দেখা যাক কি হয়, যদি আমরা কিছু করতে পারি। আনছি আনছি আনছি, আমরা আনছি আনছি, PW Bangla arts আসছে তোদের জন্য।
একদম।